আসসালামু আলাইকুম, Chhayaa Education-এর পক্ষ থেকে আপনার সাথে আমি আছি দিন মোহাম্মদ সাজিদ। আজকে বাংলা সাহিত্যের প্রথম ক্লাসে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি। তো আজকে বাংলা সাহিত্যের নবম দশম শ্রেণীর যে বাংলা সাহিত্য বইটি আছে, যাকে আমরা মূলত বাংলা প্রথম পত্র হিসেবে সবসময় চিনে থাকি, এটা হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম অংশ, মানে প্রথম বই আর কি। তো এই বই থেকে আমরা আসলে আহ নতুন যেই পাঠদান কর্মসূচি আসছে সেই কর্মসূচি অনুসারে আপনাদেরকে আমি পাঠদান করাবো ইনশাআল্লাহ। তো ঠিক আছে, আমাদের প্রথম চ্যাপ্টার যেটা আছে এটা হচ্ছে প্রত্যুপকার, ঠিক আছে? এটা লেখক হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আচ্ছা, তো সাধারণভাবে আমরা একটু খেয়াল করব যে ঈশ্বর আহ একটা বিষয় থাকে আর কি, যে সবসময় কিন্তু শুধুমাত্র সাহিত্য থেকেই প্রশ্ন আসে, বা যে আমরা যে গদ্যটা পড়েছি বা উপন্যাসটা পড়েছি বা এর পাশাপাশি যে আমরা পদ্যগুলো পড়েছি বা সনেট পড়েছি, এই পদ্যগুলো থেকে শুধুমাত্র প্রশ্ন আসে না, প্রশ্ন কিন্তু কবি পরিচিতি থেকেও আসে। অনেকে কিন্তু আমরা এই কবি পরিচিতিকে নেগলেক্ট করি, কিন্তু নেগলেক্ট করার কিন্তু কোনো অপশন নেই আসলে, কারণ এখান থেকেও অনেক বহু নির্বাচনী প্রশ্নগুলো আসে যেগুলো খুবই ভাইটাল একটা ভূমিকা পালন করে থাকে আর কি। তো সেই হিসাবে আমরা প্রত্যুপকার যে গল্পটি আছে, এই গল্পটির যিনি লেখক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তার জীবনী সম্পর্কে ছোট্ট একটি ধারণা নিব ইনশাআল্লাহ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভারতের পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন। আমরা যদি আবার একটু খেয়াল করি কোন জায়গায় সে জন্মগ্রহণ করেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঠিক আছে? জন্মগ্রহণ করেন তিনি ভারতের পশ্চিমবঙ্গে, ঠিক আছে, পশ্চিমবঙ্গের মেদিনীপুর, মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে, ঠিক আছে, বীরসিংহ গ্রামে ছাব্বিশে, আর জন্ম দিবসটা হচ্ছে ছাব্বিশে সেপ্টেম্বর, ঠিক আছে, ছাব্বিশে সেপ্টেম্বর আঠারোশো বিশ সাল, ঠিক আছে, আঠারোশো বিশ ইংরেজি তিনি জন্মগ্রহণ করেন। তিনি সাধারণতভাবে কলকাতা কলেজে, কলকাতা সংস্কৃত কলেজের ছাত্র ছিলেন। আবার একটা বিপুল প্রশ্ন থাকে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রকৃত নাম কি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রকৃত নাম হচ্ছে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে? আপনারা একটু ভালো করে দেখে নিন, ঈশ্বর চন্দ্র বন্দ্যোপাধ্যায় ওনার মূল নাম, ঠিক আছে, এটা হচ্ছে ওনার মূল নাম। আর আমরা যেটা জানি যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এই বিদ্যাসাগর হলো তার উপাধি, ঠিক আছে? এতটুকু এই কবি পরিচিতি থেকে আসলে আমাদের জানার মূল প্রয়োজনগুলো থাকে, কিন্তু আমাদের আহ বিশেষভাবে যা জানতে হবে আসলে তার আহ অমর কীর্তিগুলো, বা হচ্ছে উনি যেই উপন্যাসগুলোর জন্য বা যে তিনি যেই গল্প বা যে যেই লেখনীগুলোর কারণে উনি আসলে এত বেশি প্রচলিত আমাদের মাঝে বা এত বেশি উনি প্রশংসিত, সেগুলো আসলে কি কি থাকে। বেতাল পঞ্চবিংশতি, শকুন্তলা, ইত্যাদি বিভিন্ন অমর কীর্তি আছে তার, যেসবের কারণে তিনি অনেক বেশি জনপ্রিয় আমাদের মাঝে। এটা ছাড়াও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটা ভাইটাল কর্ম আছে আমাদের বাঙালি বাঙালি সংস্কৃতিতে। এটা হচ্ছে আহ হিন্দুদের একটি প্রথা ছিল।